নমস্কার, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে বাড়িতেই বানিয়ে নিচ্ছি একেবারে খাঁটি ঘি। দেখতে পাচ্ছ ঘিয়ের কালারটা কত সুন্দর এসেছে। তো প্রায় 10 দিন ধরে আমি সরগুলো, যেগুলো দুধের সর পড়ে, ওগুলো জমিয়ে করে রেখেছিলাম। দু বাটি মতন হয়েছিল। তার মধ্যে অল্প একটু করে দইয়ের সাজা দিয়ে যেমনভাবে দই বসানো হয় ওইভাবে অল্প একটু বসিয়ে নিয়েছিলাম। তো বলে যে দইয়ের সাজা দিলে নাকি ওই যে ঘিটা বানানো হয় সেটা নাকি অনেক দিন ধরে খুব টাটকা থাকে। তো যাই হোক, ওই ট্রাই করেই আমি ঘিটা বানাই সাধারণত। তো একটা গ্রাইন্ডারের মধ্যে ওই পুরো দুই বাটি সর দিয়ে করে গ্রাইন্ড করে নিলাম। বারবার তোমার ফুল একদম ফ্লেম এতে গ্রাইন্ড করার পরে আবার কমিয়ে করে আবার বন্ধ করে আবার চালু করে এইভাবে করে প্রায় 7 থেকে 8 বার মতন গ্রাইন্ড করে নিতে হবে। যেহেতু আমার উপরের ঢাকনাটা কাঁচের নয়, তাই আমি বারবার খুলে খুলেই দেখছিলাম যে কতটা পরিমাণে হয়েছে, মাখনটা বেরিয়েছে নাকি বেরোয়নি। এবার এটার না অনেকবার অনেক ক্ষেত্রে আমার ভুল ভ্রান্তিও হয়ে গিয়ে থাকে। তো ভুল কী হয় আমি কারণটা বুঝতে পারি না, কিন্তু মাখনটা যেন বেরোতেই চায় না। তো দেখা যাক আজকে কি হয়। দেখো মোটামুটি আমাদের মাখনটা কিন্তু আজকে ভালোই ভেসে উঠেছে। এবার এর মধ্যে অল্প একটু জল অ্যাড করে দিলেই ওপরে একদম মাখনটা ভেসে উঠবে। ওটাকে হাত দিয়ে ছেঁকে নিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দেবো। অবশিষ্ট যে জলটা থাকবে সেটা একদম ঝরিয়ে নিতে হবে একেবারে মাখনটা। তারপরে চুলোর মধ্যে বসিয়ে দিয়ে করে গরম করে নিলেই ঘি রেডি হয়ে যাবে।